কবরের আযাব খুব মারাত্মক, খুব কঠিন, কিন্তু ছোট্ট একটি আমল যদি কোনো ব্যক্তি প্রতিনিয়ত করতে পারে, তাহলে এই ব্যক্তি কবরের আযাব থেকে নিষ্কৃতি পেয়ে যাবে, কবরের আযাব থেকে মুক্তি পেয়ে যাবে। এ কথাটি আমার নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যদি কোনো ব্যক্তি প্রতিনিয়ত প্রতিদিন এই আমলটি করতে পারে, ছোট্ট এই আমলটি করতে পারে, তাহলে আল্লাহ তাআলা এই ব্যক্তিকেই কবরের কঠিন শাস্তি থেকে মুক্তি দান করবেন। আমরা জানি কবরের আযাবের ব্যাপারে আমরা অনেকেই জেনেছি, অনেকেই জানি। একটি সাপ যখন একজন মানুষকে দংশন করবে, কামড় দিবে, তখন এই ব্যক্তি সত্তর হাত মাটির নিচে চলে যাবে। আবার তাকে দংশন দিবে, আবার তাকে উঠিয়ে ফেলা হবে। এরকম বিভিন্নভাবে তাকে শাস্তি দেওয়া হবে, শাস্তির সম্মুখীন করা হবে। কিন্তু যদি কোনো ব্যক্তি ছোট্ট একটি আমল করতে পারে, ছোট্ট একটি কাজ প্রতিনিয়ত প্রতিদিন এশার নামাজের পরে, প্রতিদিন এশার নামাজের পরে যদি কোনো ব্যক্তি ছোট্ট একটি আমল, সূরা মুলক, যদি কোনো ব্যক্তি প্রতিদিন এশার নামাজের পরে এই ছোট্ট সূরাটি আমল করতে পারে, আল্লাহ তাআলা এই ব্যক্তিকে কবরের কঠিন শাস্তি থেকে মুক্তি দান করবেন। যখন এই ব্যক্তিকে কবরের আযাব তার পায়ের দিক থেকে আসবে তাকে শাস্তি দেওয়ার জন্য, তখন সূরা মুলক তার জন্য ঢাল স্বরূপ দাঁড়িয়ে যাবে। এই ব্যক্তি সূরা মুলক পাঠ করত, এই ব্যক্তিকে কবরের আযাব দেওয়া যাবে না। এরপরে যখন এই ব্যক্তিকে তার মাথার দিক থেকে কবরের আযাব তাকে গ্রাস করার জন্য আসবে, তখন সূরা মুলক তার জন্য ঢাল স্বরূপ দাঁড়িয়ে যাবে। সেখানেও এই সূরা মুলক তার জন্য ঢাল হিসেবে কাজ করবে, কবরের আযাবকে রহিত করবে। এজন্য আমরা চেষ্টা করব প্রতিদিন এশার নামাজের পরে সূরা মুলক তেলাওয়াত করার জন্য, সূরা মুলকের এই আমলটি করার জন্য যদি আমি প্রতিনিয়ত করতে পারি, ইনশাআল্লাহুল আজিজ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এই ব্যক্তিকে কবরের কঠিন শাস্তি থেকে মুক্তি দান করবে।